অনেক সাধ্য সাধনার পর শেষ পর্যন্ত আরাধনা তৈরি হলো। 60 সালে বিদেশের এক ফেস্টিভ্যালে এক বাঙালি পরিচালকের কাছে একজন বাঙালি লেখক চিত্রনাট্যকার হাজির। তাকে বললেন যে তিনি একটি হলিউডের ছবি টু ইচ his own বলে তার একটা চিত্রনাট্য বানিয়েছেন, তো উনি কি এটা দেখবেন? উনি দেখলেন, দেখে বলল, বাহ, দারুণ বানিয়েছেন তো, এর উপরে আমি ছবি বানাবো। নমস্কার, আমি তনুপ বলছি। Cinema Chirodiner চ্যানেলে আমি আপনাদের আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, যে প্রসঙ্গটা আগে বলেছিলাম সেটাই বলছি। এই ছবিটার নাম হলো আরাধনা। কিন্তু আরাধনা করতে সত্যি মানে ঠাকুর দেবতার চেয়েও বেশি আরাধনা করতে হয়েছে। প্রথমে শুনুন যে নায়িকা সিলেকশনের ব্যাপারটা। তো ওখান থেকে তো চলে এলেন ঋষিকেশ মুখার্জি এবং শচীন ভৌমিক। এই দুজনে এসে প্রথমে নায়িকা সিলেকশন করলেন, কারণ নায়িকার চরিত্রটা ভীষণ ক্রিটিক্যাল খুব চরিত্র। প্রথমে গেলেন সুচিত্রা সেনের কাছে। সুচিত্রা সেন না বলে দিলেন, কারণ উনি দেখছিলেন যে মুম্বাইতে, মানে তখনকার বম্বেতে ওনার জনপ্রিয়তা খুব কমে এসছে, তো উনি করবেন না। এরপরে এনারা গেলেন নার্গিসের কাছে। নার্গিসও তখন ফিল্ম লাইন ছেড়ে দিতে চান, ওনার আর ভালো লাগছে না, ওনার বয়সটাও একটু বেড়ে গেছিলো। এরপর গেলেন নূতনের কাছে। নূতন তখন সন্তান সম্ভবা, উনিও না বলে দিলেন। তারপর ওনারা মালা সিনহার কাছে গেছিলেন। মালা সিনহাও এই ধরনের রোল করতে রাজি হলেন না। তাহলে কি করা যায়? তখন ঋষিকেশ মুখার্জি আর শচীন ভৌমিক আলোচনা করে বললেন, আপাতত এটা বাদ দাও, পরবর্তীকালে যদি কোনো ভালো নায়িকা পাওয়া যায় তখন নয় তৈরি করা যাবে। শচীন ভৌমিক একটু মনমরা হয়ে অন্য অন্য ছবির চিত্রনাট্য লিখতে লাগলেন। এর মধ্যে পরিচালক শক্তি সামন্তের জন্য উনি একটা ছবি চিত্রনাট্য লিখে দিয়েছিলেন, সেইটা তো একদম মারকাটারি সুপারহিট। তার নাম ছিল অ্যান ইভিনিং ইন প্যারিস। সেই ছবিতে নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর এবং শাম্মী কাপুর ছিলেন নায়ক। তো ভাবলেন যে শক্তিবাবু তো অনেকদিন মুম্বাইতে আছেন, ওনার অনেক ছবি হিট হয়েছে, শক্তিবাবুর সাথে ওনার বেশ ভালো পরিচয়, হৃদ্যতাও আছে। শক্তিবাবুর কাছে যে প্রস্তাবটা পারলেন, শক্তিবাবু বলল, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা, এখানে তো আমার নায়িকাটা আগে ঠিক করে দেখি কোন কোন নায়িকা এটা করতে রাজি হয়। প্রথমে গেলেন ওরা অপর্ণা সেনের কাছে। অপর্ণা সেন রাজি না, এই অল্প বয়সে এরকম বয়স্ক বিধবা এরকম একটা রোল করতে রাজি না। তারপর ওনারা গেলেন আশা পারেখের কাছে, আশা পারেখও রাজি না, বলে এরকম বয়স্ক মাথায় পাকা চুলে উইগ পরা করতে রাজি না। তো যাই হোক, নায়িকা তো পাওয়া যাচ্ছে না। তখন শচীন ভৌমিক বললেন যে আপনার ওই যে শর্মিলা ঠাকুর, যে কলকাতা থেকে যে মেয়েটা এসছে, হ্যাঁ, ও তো সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করেছে, আরও বেশ কিছু বাংলা ছবি করেছে, ওকে নিয়ে দেখলে হয়। বললো, ও কি করবে? এর আগে তো দেখুন রিঙ্কু ওই অ্যান ইভিনিং ইন প্যারিস করেছে, খুব গ্ল্যামারাস রোল, তারপরে পত্রপত্রিকায় কী সব ছবি টবি দিচ্ছে, ও কি রাজি হবে? তো শক্তিবাবুকে সাথে নিয়ে শচীন ভৌমিক শর্মিলা ঠাকুরের কাছে গেলেন। তাকে প্রস্তাবের কথাটা বলাতেই শর্মিলা ঠাকুর এক কথায় নাকচ করে দিলেন, না না না, এ ছবি করতে আমি রাজি নই, এই অল্প বয়সে, আমার তো 25-26 বছর বয়স, এই অল্প বয়সে ইন্টারভ্যালের পর দিয়ে আমাকে ওই পাকা চুলের উইগ পরা, সাদা শাড়ি পরা, আমি কিছুতেই রাজি না। তো হতাশ শচীন ভৌমিক এবং শক্তি সামন্ত চলে এলেন, কিন্তু শক্তি সামন্ত আশা ছাড়েননি, যদি করতে হয় আবার রিঙ্কুকে বলবো। দু একদিন বাদে শক্তিবাবু যে রিঙ্কুকে বোঝালেন। রিঙ্কু এবার ওনার কথা ফেলতে পারল না, কারণ এর আগে রিঙ্কু ওনার তিনটে ছবি করেছিল, তিনটি ছবি বেশ ভালো হিট হয়েছিল, কাশ্মীর কি কালি, অ্যান ইভিনিং প্যারিস, দুটোই নায়কই শাম্মী কাপুর ছিল, আর একটা মনোজ কুমারের শাওন কি ঘটা, তিনটেই ভালো চলেছিল। যাই হোক, শর্মিলা ঠাকুর নিমরাজি হয়ে রাজি হয়ে গেলেন, কিন্তু নায়িকা তো রাজি হলো, এবং নায়ক কাকে নেওয়া যায়? নায়ক তখন শক্তিবাবু বললেন যে শুনুন শচীনবাবু, আমাদের তো প্রডিউসারদের একটা গিল্ড আছে, ওই গিল্ডে আমরা একটা কন্টেস্ট করি। এই গত বছরও কন্টেস্টে একটা ছেলে খুব ভালো অভিনয় করেছিল, ওই চ্যাম্পিয়ন হয়েছিল। ছেলেটার নাম হলো রাজেশ খান্না। বলল, সে কি পারবে? বলছে চলুন না দেখি, কথা বলে দেখি। তো রাজেশ খান্নাকে বলাতে রাজেশ খান্না তো এক কথাতেই রাজি, তার না হওয়ার কোনো কারণ নেই, কারণ তার আগে তিনটে ছবি ফ্লপ হয়েছে, তৃতীয় যে একটা ছবি বাহারো কি স্বপ্নে, ওইটা মোটামুটি চলেছিল। যাই হোক, ওই অভিনয়টা শক্তিবাবুর ভালো লেগেছিল বলেই, আর প্লাস ওই কন্ডিশন আছে যে এই যারা চ্যাম্পিয়ন হবে তাদের মধ্য দিয়েই নায়ক নায়িকা বেছে নিতে হবে। নায়িকাদের মধ্যে মানে মেয়েদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছিল ফরিদা জালাল, আর ছেলেদের মধ্যে রাজেশ খান্না। যাই হোক, ওই দুজনেরই সিলেকশন করা হলো। রিঙ্কু তো প্রথম নায়ক থাকছেই। তো যাই হোক, এই নায়ক নায়িকা তো সিলেকশন হলো। এইবার শুরু হলো মিউজিকের গল্প। মিউজিক কে দেবেন? এই পরিচালক শক্তি সামন্তের আগের ছবি ছিল অ্যান ইভিনিং প্যারিস, সেখানে সুপার ডুপার মিউজিক দিয়েছিলেন শঙ্কর জয়কিষান, দারুণ মিউজিক, সে সব গানই প্রায় হিট, মোহাম্মদ রফি সব গান গেয়েছিলেন। তো শক্তিবাবু শঙ্কর জয়কিষানের সাথে দেখা করলেন, কিন্তু শঙ্কর জয়কিষান মৌকা বুঝে বিশাল কয়েক লাখ টাকা চেয়ে বসলো। অতটা টাকা দেওয়ার ক্ষমতা শক্তিবাবু সেই সময় ছিল না। আসলে কি হয়েছে, ওই অ্যান ইভিনিং প্যারিস শুটিং টুটিং হয়েও মুম্বাইতে যখন রিলিজ করেছিল, প্রায় 2-3 মাস ছবিটা চলতেই পারেনি কোনো হলে। ওখানদের লেবারদের আরও কী সব প্রবলেম থাকাতে সমস্ত সিনেমা হল বন্ধ ছিল, সেই কারণে ওনার টাকা আটকে যায়। তারপরে আর একটা ফ্যাচাং হয়েছিল, সেইটা হচ্ছে যে উনি আর একটা ছবি করছিল শাম্মী কাপুরকে নিয়ে, জানে আনজানে। এই শাম্মী কাপুরের বউ হঠাৎ করে মারা গেলেন। মারা যাওয়ার পর শাম্মী কাপুর পত্নী বিয়োগে এমন অবসাদগ্রস্ত হলেন, 1-2 মাস আর শাম্মী কাপুর দেখাও করে না, কারোর সাথে কথা বললেন না। শক্তি সামন্ত অনেক বোঝালেন, কিন্তু শাম্মী কাপুর কোনো কথা দিতে পারলেন না। তখন উনি ভাবলেন চটজলদি একটা কোনো যদি ছবি করা যায়। অনেক দিন আগে একটা ছবি ভেবেছিলেন, the great gambler. এই ছবিটার বেশিরভাগই শুটিং ছিল বেশিরভাগই বিদেশে, মানে গল্পটা পুরো বিদেশি ব্যাকগ্রাউন্ডে, যদিও গল্পটা বাংলারই ছিল। পরবর্তীকালে এই ছবিটা হয়েছিল অমিতাভ বচ্চনকে নিয়ে। যাই হোক, যে প্রসঙ্গটা বলছিলাম সেটাতে ফিরে আসি। কিন্তু সেটা করার মতো অর্থ শক্তিবাবুর হাতে ছিল না। তখন উনি চিন্তা করলেন যে চটজলদি এই ছবিটা যদি করা যায়, নতুন নায়িকা, আর নতুন নায়িকা না, শর্মিলা ঠাকুর তো যথেষ্টই পুরনো অভিজ্ঞ, যাই হোক ওর কোনো বেশি অত ডিমান্ড নেই, আর নায়ক তো নতুন, ওরকে চান্স দিচ্ছেন, 35,000 টাকা দিলেই হয়ে যাবে, অতএব এদের দিয়েই এইটা করে ফেলি। তো এইভাবে তো সব ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পরে তখন যা হলো যে মিউজিকটা তো করতে হবে, তো মিউজিক তো ফেলে রাখা যাবে না। তখন মিউজিকের ব্যাপারে হঠাৎ ওনার মনে হলো যে শচীন কর্তা তো তার আগের ছবিগুলো খুব কম টাকায় মিউজিক করে দিয়েছিলেন। দুখানা ছবিতে ওনার শচীন কর্তা মানে শচীন দেব বর্মন মিউজিক দিয়েছিল, সেই দুটো ছবিতে উনি 75,000 টাকা করে নিয়েছিলেন। শচীন কর্তারে বলাতে, খুব ভালো মানুষ লোক ছিলেন শচীন দেব বর্মন, বলে ওরে শক্তি তুই কইছিস আমি না কইরা পারি, একদম পূর্ব বাংলার ঢঙেই বলে দিলেন। বলছে তবে আমারে না এই ছবিতে 5,000 টাকা বেশি দিস।
শক্তি সামন্ত ওনাকে চমকে দিয়ে বলল, শচীন দা আপনি কি বলেন, হ্যাঁ আপনি চাইছেন 80,000, আমি 80,000 না 1 লাখ টাকা দেবো। শচীন কর্তার তখন কি হাসি, বলে শক্তি এই আমি তোরে কথা দিচ্ছি, এই ছবিতে এমন মিউজিক দেব সারা ভারত শুনবে, বাইরের জগতও শুনবে। সত্যি উনি সেটা দিয়েছিলেন। কিন্তু মিউজিক দিতে যে একটা সমস্যা হলো, এই যে ছেলেটি নতুন, এর গলায় কাকে দিয়ে গানও যায়? মোহাম্মদ রফি তো আগে গিয়েছেন শক্তিবাবুর আগের ছবি অ্যান ইভিনিং প্যারিসে, এবং গানগুলো সব হিট হয়েছিল। কিন্তু এই নতুন ছেলেটার হাব ভঙ্গিতে সাথে কি ম্যাচ করার মতো একটা গলা দরকার। তখন শচীন বলল, শক্তি তুই এটা আমার উপরে ছেড়ে দেন, আমি তোর এটা ব্যবস্থা করছি। উনি তখন শচীনবাবু কিশোর কুমার সাথে কথা বললেন। কিশোর কুমার সব শুনলেন, বলল এই নতুন ছেলে, এর সাথে আমি কি গলা দেবো? আপনি তো জানেন শচীনদা, আমি তো ওই দেবানন্দের ছবি ছাড়া অন্য কোনো নায়কের গলা দিই না, আর আমি তো জানেন আমার নিজের ছবিতে আমি গলা দেবই, এটাই স্বাভাবিক। তো এইটা কি করে হয়? বলে তখন উনি কিশোর কুমার বোঝালেন, ওরে কিশোর, পরে একদিন লইয়া আসি, তুই ওর গলাটা শোন, ওর হাবভঙ্গি দেখ তার। তারপরে বললে ঠিক আছে, আপনি যখন কই বলছেন তখন নিয়ে আসুন। তারপরে একদিন শক্তি সামন্ত বলে রাজেশ খান্নাকে নিয়ে কিশোরের বাড়ি গৌরীকুঞ্জে হাজির হলেন। গৌরীকুঞ্জে হাজির হলে কিশোর কুমার খুব একটা বেশি কথা বললেন না। তুমি কি করো, কেন সিনেমায় নামতে চাও, কেনই বা তুমি আমার গলা ইয়ে করতে চাইছো, আচ্ছা তুমি চা খাও না কফি খাও, এইরকম নানা হাবিজাবি কথা বললেন। আর খুব আর চোখে লক্ষ্য করলেন এই নতুন ছেলেটি ও কি করছে। কিছুক্ষণ দেখে টেকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমার দেখা হয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও। শচীন কর্তা তারে নিয়ে চলে গেলেন। কিশোররে বললেন, কিছু কি বুঝলি? বলে সেটা আপনাকে আমি এখন বলবো না, পরে জানাবো। পরের দিন শচীন কর্তাকে বললেন, হ্যাঁ আমি ওর হাব ভাব ভঙ্গি সব লক্ষ্য করেছি, হ্যাঁ এর গলাতে আমি গাইতে পারবো। শচীন কর্তা তো খুব খুশি হয়ে শক্তি সামন্তরে ফোন করে দিলেন। শচীন কর্তা বললেন, তাহলে শচীনদা গানটা তাহলে রেকর্ডিং শুরু হোক। তারপরে একদিনকে কিশোর কুমার এসে গান শুরু করলেন। তো গান গাওয়ার সময় কিছু মজার ঘটনা ঘটলো। ওই ছবিতে আপনারা হয়তো শুনেছেন একটা গান ছিল রূপ তেরা মস্তানা। শচীন কর্তা ওই গানটা কিশোরকে গাওয়ানোর আগে বলে, কিশোর আমি যেইভাবে কর্তাছি তুই ওইভাবে কর। বলে সেই ভাটিয়ালি ঢঙে গানটা গাওয়া শুরু করলো স্লো মোশনে, রূপ তেরা এই রকম শুনে কিশোর কুমার হাসি চেপে ফেললো। আর ওই সময় আর ডি বর্মনও শচীন কর্তার ছবিতে অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর ছিল। সে বাবাকে যে বললো, বাবা শোনো, তোমারে একটা কথা বলি, ওই কিশোরদা বলছে কি এই গানটা না একটু ওর স্টাইলে, মানে ওই যে র্যাপ বলে না, একটু ফাস্ট গাইবে। শচীন কর্তা দেখলো যে কিশোরের অনেক করে কষ্টে রাজি করিয়েছি, কিশোরের কথাটা ফেলি কি কইরা। তো বললে আচ্ছা তুই একটু গায়া শোনা তো। কিশোর কুমার রূপতেরা মস্তানার নিজস্ব আন্দাজে নিজস্ব স্টাইলে যা গাইলেন, শচীন কর্তা মানে ছুটে এসে জড়িয়ে গেলেন, কিশোর তোরে দিয়াই হইব, তুই কর। ছবির বেশিরভাগ গানই গাইলেন কিশোর কুমার, শুধু একটা গান মোহাম্মদ রফি দিয়ে, আর বাকি কয়েকটা গান ছিল মহিলা কণ্ঠের শর্মিলার, সেগুলো লতা মঙ্গেশকর গাইলেন। পরে তো জানেন সেই সব গান সারা ভারতে সুপার ডুপার হিট হয়ে গেল। যাই হোক, গান তো রেকর্ডিং হয়ে গেল। তার কদিন পরেই শুটিং শুরু হলো, শুটিং টুটিং চলছে টলছে। এই সময় ওখানে যখন শুটিং হচ্ছিল সেই সময় ওই স্টুডিওর পাশে একটা অন্য আরেকজন প্রডিউসার অফিস ছিলেন। সেই প্রডিউসারটাও মোটামুটি স্বনামধন্য ছিল, তার নাম ছিল হচ্ছে ওই অনিল কাপুরের বাবা সুরেন্দ্র কাপুর। তো উনিও একটা ছবি বানাচ্ছিলেন, ছবিটার নাম এক শ্রীমান এক শ্রীমতী। উনি বললেন, শক্তিদা এসে একটু আমার শুটিংটা দেখে যান না, বা আমার ছবিটার যা রাশ প্রিন্ট। শক্তিবাবু গেলেন, ওনার ছবি শুটিংও দেখলেন, রাশ প্রিন্ট দেখলেন। দেখে উনি এত রেগে গেলেন, রেগে গেলেন যে বাড়ির থেকে মানে এসে পুরো নিজের অফিসে ঢুকলেন, এসে শচীন ভৌমিককে ডেকে পাঠালেন, শচীন বাবু আপনি একটু আসুন তো। এসেছে কি রাগ, বলে আপনি এই রকম একটা জিনিস করতে পারলেন জেনে শুনে, একই গল্প আপনি দুইজনের কাছে বিক্রি করলেন, ছি, আপনার কাছে এই ব্যবহারটা আশা করিনি। বুঝতে পারলেন শচীন ভৌমিক যে শক্তিবাবু খুব রেগে গেছে। না শক্তিবাবু, ব্যাপারটা ওরকম না, অনেক সময় তো যেমন সিনেমার গল্প তো কিছু কিছু জায়গায় মিল আছে, আবার বহু জায়গায় অমিল আছে। ছি, আপনার কাছে এরকম সব অজুহাত আমি কোনো শুনতে চাই না, ওই ছাতার ছবি আমি করবই না, যান ক্যান্সেল বলে শচীনবাবুকে ভাগিয়েই দিলেন এক প্রকার। উনিও ছবিটা ক্যান্সেল করে দিয়ে স্টুডিও থেকে বেরিয়ে যাবেন। ঠিক এই সময় ওনার এক পুরনো বন্ধু যার নাম ছিল গুলশান নন্দা, ওনারও একটা লেখার ভীষণ ক্ষমতা ছিল এবং শক্তিবাবুর বেশ কিছু ছবির গল্প উনি লিখে দিয়েছেন। এর আগে ওনার একটা ছবি হয়েছিল শক্তিবাবুর সাওন কি ঘটা, সেই গল্পটাও লিখে দিয়েছিলেন গুলশান নন্দা এবং সেই ছবিটা খুব ভালোই ছিল। তো উনি বললেন, কি বাবু শক্তিবাবু, আপনি এত উত্তেজিত কেন? বলে, আরে দেখুন শচীন ভৌমিকের কাণ্ড, একই গল্প দুজনের কাছে বেচেছেন, ভাবা যায় না এইরকম একটা লোক আমার সাথে এইরকম দু নম্বরই করেছে। তখন বললেন, আচ্ছা আচ্ছা বলুন তো গল্পটা কি? গল্পটা তখন বললেন শক্তিবাবু, বললে শোনো শক্তি, তোমার তো শুটিং অনেকটা হয়েছে, এখন উত্তেজিত হয়ে লাভ নেই, তুমি গল্পটাকে না একটু অন্যভাবে ভাবো। হ্যাঁ, বললো অন্য কিভাবে ভাববো আপনি বলুন। বললে যে তোমার এই গল্পে তো মনে হয় দুজন নায়ক ছিল, তাই না? হাফ টাইমের আগে এই নতুন ছেলেটা রাজেশ খান্না, তারপরে তো মারা যাচ্ছে, তারপর অন্য আর একজন নায়ক আসবে। তা এইটাকে অন্য নায়কের দরকার নেই, ওই একটা রাজেশ খান্না মারা যাচ্ছে, তুমি আর একটা রাজেশ খান্না। বলে আর একটা রাজেশ খান্না কি যমজ ভাইয়ের গল্প নাকি? বলছে না না, ওই রাজেশ খান্না মারা যাচ্ছে, তারপরে যখন ইন্টারভ্যালের পরে নানা ঘটনার পরে ওই রাজেশ খান্না ওই শিশু থেকে বড় হয়ে ওই মায়ের কোলে ফিরে আসছে। তখন শক্তিবাবু বলল, সেইটা কি ঠিক হবে? ধরুন এই নায়ক সে বড় হয়ে আবার রাজেশ খান্না হয়ে সে নিজের প্রেমিকা বা বউকে মা বলছে। বলছে হবে হবে, তোমাকে কতগুলো কায়দা কানুন বলছি, হ্যাঁ আমি কিছু চিত্রনাট্যের ব্যাপারে তোমার হেল্প করব। তো যাই হোক, গুলশান নন্দার পরামর্শে উনি চিত্রনাট্য ঠিকঠাক করে দিলেন। এইবার তো এই সমস্যাটা মিটল। এইবার ছবির নামটা নিয়ে আবার আর একটা সমস্যা তৈরি হলো, ছবির কি নাম দেওয়া যায়? ছবিটা শক্তিবাবু বলল কি, আমি ভেবেছি কি ওই যে আমার আগের ছবি ছিল না অ্যান ইভিনিং প্যারিস, রাত কে হামসফর, প্যার কা সুবাহ হোগি, ওইটা। তো বললো ওই নামটা বড্ড লম্বা হয়ে যাচ্ছে, আচ্ছা তুমি তোমার এই যে মিউজিক ডিরেক্টর শচীন দাকে একবার জিজ্ঞাসা করো না। শচীন দাকে বললে, শচীন দা বললে, আরে শক্তি তোমার কি মাথা খারাপ হয়েছে, এত লম্বা লম্বা নাম দিলে কি ছবি চলবে নাকি, ওই নাম শুনেই লোকে ভয়তে পালায় যাবে। শক্তি বললো তাহলে শচীন দা কি আর একটা নাম আমার আছে, নায়িকার নাম বন্দনা, বন্দনা দি। বলছে বন্দনা নামটা মন্দ না, কিন্তু ঠিক আমার ভালো লাগছে না, তুমি এক কাজ করো, এই যে তোমার ছবির বিজ্ঞাপনের কাজ যে আগে করেছিল না অ্যান ইভিনিং ইন প্যারিস, ওই ছবিটার যে করেছিল ওর নাম কি চন্দ্রমোহন না কি, ওরে ডাইকা আনো, ওর সাথে পরামর্শ করো। আগে শক্তিবাবুর সাথে টাকা পয়সা নিয়ে বা কিছু একটা ঝামেলা ছিল, ওকে ডাকলো, ও তো বুঝতে পারলো এদের সংকট। তখন ও এই সুযোগে মৌকা বুঝে বলল, আমার কাছে একটা টাইটেল আছে, দেখুন যদি আপনাদের পছন্দ হয় তবে মাল করি ভালোই দিতে হবে। হ্যাঁ কি টাইটেল? বললো টাইটেলটার নাম আরাধনা। আরাধনা শুনে শক্তি বললো, এইরকম একটা টাইটেলের সন্ধানে আমি খুঁজছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। তা কত কি দিতে হবে? মোটা টাকা, সুযোগ বুঝে চন্দ্রমোহন একেবারে চাঁদের মতো মূল্য ধরে বসলো। শক্তিবাবু তাতেই রাজি। যাই হোক, অনেক সমস্যা, মিউজিক সমস্যা মিটলো, টাইটেল সমস্যা মিটলো, নায়িকা সমস্যা মিটলো, নায়ক সমস্যা মিটলো। এইবার শুটিং শুরু হলো। এইবার শুটিং শুরু, তো ওই সমস্যা তো ছবিতে আগেই হয়ে গেছে যে ওই নায়কের এক ডুপ্লিকেসির ব্যাপারটা তো এই করেই দিল। যখন ছবি শুটিং হলো ধাপে ধাপে, এরপর শুরু হলো ছবিটার আউটডোর শুটিং। আউটডোর শুটিং এইটা আমাদের পশ্চিমবাংলায় দার্জিলিং, কালিম্পংয়ের বিভিন্ন পাহাড়ি এলাকায়, কিছুটা উত্তর ভারতেও হয়েছিল, কিছুটা সিমলাও ছিল, আর মুম্বাই স্টুডিওতেও হয়েছিল। ওই ছবি শুটিংয়ে আপনার একটা জিনিস আপনারা সবাই দেখেছেন যে দার্জিলিংয়ে জিপের উপর চড়ে রাজেশ খান্না হেলে দুলে গান গাইছেন শর্মিলাকে লক্ষ্য করে, শর্মিলা পাশে টয় ট্রেনে যাচ্ছে। না, ওইটা দেখলেও ওটা ভুল ছিল। ওটার সময় শর্মিলা দার্জিলিংয়ের ধারে কাছেও ছিল না। ওটা মুম্বাই স্টুডিওতে টয় ট্রেনের সেট তৈরি করে ওখানে শর্মিলা বসেছিলেন, ক্যামেরার ক্লোজ আপে ওটা দেখানো হয়েছিল। রাজেশ খান্না, সুজিত কুমার বাঁশি বাজাতে বাজাতে দার্জিলিংয়ের রাস্তায় জিপের মধ্যে, ওইটা নিখুঁত শুটিং হয়েছিল। আর একটা জিনিস হয়েছিল যেটা মনে হয় হয়তো ভারতবর্ষে এই ছবিতেই প্রথম হয়েছিল, ওই রূপ তেরা মাস্তানা গানটা যখন হচ্ছিল তখন পুরো একটা শটে, মানে ক্যামেরা অন করে আর বন্ধ করা হয়নি, চারপাশে গোল হয়ে বৃত্তাকারে শুটিংটা হয়েছিল, যেটা এর আগে ভারতবর্ষে আর কোনো ছবিতে হয়নি এবং সেটা নিখুঁতভাবেই হয়েছিল। যাই হোক, এইভাবে শুটিংটা তো শেষ হয়ে গেল। এইবার সমস্যা আসলো ডিস্ট্রিবিউটাররা, যারা টাকা ঢালবে, ছবিটা রিলিজ ঢালা হয়ে গেছে, এবার রিলিজ করার জন্য আবার হল বুক করতে হবে, তাদের টাকা দিতে হবে। তো একদিন স্টুডিওতে এনে শক্তিবাবু ডিস্ট্রিবিউটারদের দেখালেন ছবিটা। দেখে টেখে হঠাৎ করে ডিস্ট্রিবিউটার সব বেশিরভাগই গো ধরে বসলেন, না না, এ ছবি কীরকমভাবে চলবে, নায়কটা তো নতুন, এ কি একে চলবে না, এ কীরকম যেন একটা দেখতে, অতটা তো হ্যান্ডসাম না, তারপরে এ তো একদম নতুন, এটা তো কেউ চেনেই না, নায়িকা তো শর্মিলা চিনলাম, ও তো মানিকবাবু মানে সত্যজিৎ রায় ছবিতে অভিনয় করেছে, এখানে আপনার তিনটে ছবিতেও অসাধারণ অভিনয় করেছে। শক্তিবাবু অনেক বোঝালেন, দেখো এই ছেলেটা ভালো অভিনয় করে, ছেলেটাকে আমরা 65 সালে যে কন্টেস্ট হয়েছিল তাতে সারা ভারত থেকে কয়েক হাজার ছেলের মধ্যে থেকে একে সিলেক্ট করেছি এবং আমি নিজে ওর ছবি দেখেছিলাম বাহারো কি স্বপ্নে, ওরা তো ছবি যে তিনটে করেছিল হয়তো ভালো চলেনি, কিন্তু অভিনেতাও খুব ভালো, দেখো এই ছবিটা চলবে। তারপরে দেখো এই যে ছবিতে কিশোর কুমার যে গান গেয়েছে, কিশোর কুমার তো জানো ও নিজের ছবি আর দেবানন্দ ছাড়াও কারো গান গায় না। এই ছবিতে কিশোর কুমার যা গান গেয়েছেন আর আমাদের শচীন কর্তা যা সুর দিয়েছেন, এর জুড়ি কোথাও পাবে না। এই ছবিতে দেখো গান হিট, অভিনয় হিট এবং ছবিও সুপারহিট। যাই হোক, শক্তিবাবু শেষ পর্যন্ত কনভিন্স করে প্রডিউসারদের রাজি করালেন। তারপরে একটা সময় নভেম্বর মাসে, 69 সালে নভেম্বর মাসে ছবিটা সারা ভারতে রিলিজ করলো। ওই ছবিটা এমন কিছু জায়গায় রিলিজ করলো যেখানে সাধারণত বলিউডের ছবি বা বম্বের ছবি খুব একটা চলতো না। যেমন দক্ষিণ ভারতে বলিউড ছবি খুব একটা পাত্তা পেত না, বা পেলেও সেরকম হিট কিছু হতো না। আর আমাদের পূর্বাঞ্চলের মধ্যে বাংলা বাদ দিয়ে এই ধরুন মেঘালয়, তারপরে আসাম, এইসব সার্কিটও পেত না। মানে এইসব সার্কিটের লোকজন ওই মুম্বাইয়ে হালচাল কালচারটা ঠিক বুঝে উঠতে পারতো না, বা ওরা অত গুরুত্ব দিত না। যাই হোক, শেষ পর্যন্ত ছবিটা চললো। শুধু চললো না, মানে গড়গড়িয়ে দৌড়ালো। ছবিটা তৈরি হয়েছিল 40 লাখ টাকা দিয়ে। সেই ছবিটা সাউথ ইন্ডিয়ায় তো হিট হলো, পূর্বাঞ্চলেও সুপারহিট হলো, সারা ভারত থেকে 3.5 কোটির উপর টাকা তুললো। ওই সময় এইরকম একটা নিউ কামার নায়কের ছবি এত টাকা উপার্জন মানে শক্তিবাবুর কল্পনার বাইরে ছিল। দুর্ধর্ষভাবে ছবি সুপারহিট হলো, সাথে সাথে সেই রকম গান হিট হলো। শক্তিবাবু ধন্য ধন্য শুরু হয়ে গেল। যাও, গল্পটা তো আপনারা শুনলেন। অনেক সাধ্য সাধনা করে শক্তিবাবু এবং কিশোর কুমার, শচীন দেব বর্মন, শর্মিলা ঠাকুর সবারই চেষ্টায়, সবারই আরাধনায় একটি অসাধারণ ছবি তৈরি হলো। যাক, আপনারা এতক্ষণ আমার গল্পটা শুনলেন। এইটা যদি ভালো লাগে, মানে এই ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে, আর লাইক শেয়ার করে দেবেন। আর আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটা একটু জানিয়ে দেবেন।